শর্ট চ্যানেল নিয়ে কাজ করতে হলে প্রথমে আপনাকে মাথায় রাখতে হবে ট্রেন্ডিং জিনিসগুলো নিয়ে কাজ করতে হবে, যেমন ট্রেন্ডিং গানগুলো যেগুলো সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে এবং সবচেয়ে বেশি পরিমাণে ভিউজ হচ্ছে। নাম্বার টু, দেখেন আমি একটা ভিডিও কিন্তু এখন আপলোড করে ফেলেছি। প্রথমে যে কাজটা করতে হবে, শর্ট ভিডিওতে আপনাকে একটা প্রোফাইলের থাম্বনেল কিন্তু ক্রিয়েট করতে হবে। তো থাম্বনেলটা কীভাবে করবেন, এই পেন আইকনে একটা ক্লিক করে দেবেন। তো আমি খুব দ্রুত এটি দেখাই দিচ্ছি। তো এখানে ডান থেকে বামে আসবেন, তাহলে কিন্তু এখানে আপনার ক্ষেত্রে থাম্বনেলের যেই অ্যাড করার যে প্রসেসটুকু এটা কিন্তু করে নেবেন, যেটা দেখলে আসলে আপনার ভিডিওটা বেশি অ্যাট্রাকটিভ মনে হবে অডিয়েন্সের কাছে। অ্যাড করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যাপশন your short. তো এখানে আপনাকে কিছু ক্যাপশন দিতে হবে। তো প্রথমে আপনারা যে ভুল কাজটা করে থাকেন, প্রথমে এখানে আপনারা কোনো টাইটেল না দিয়ে শুরুতে এখানে গোড়াধরা ট্যাগগুলো দিতে থাকেন, কিন্তু ইউটিউবকে আপনাকে এটা বলে না। আর একটা কথা হচ্ছে, এখানে সবচেয়ে বড় ভুল কাজটা হচ্ছে আপনারা এখানে কি করেন, পেস্ট করে দেন। অর্থাৎ নোটপ্যাড থেকে যে ট্যাগগুলো কালেক্ট করেন, করার পর এগুলো আগে লেখার পর এখানে এসে পেস্ট করেন। এই কাজটা ভুলেও জীবনেও করবেন না। কেননা কারণ ইউটিউব সবসময় যে ট্যাগগুলো র্যাঙ্ক করে সেই ট্যাগগুলো আপনাকে এখানে দিতে হবে। আপনি ট্যাগ বিবেচনা না করে আপনার মনের মতো করে ট্যাগ দিলে কিন্তু কখনো ভিডিওতে ভিউজ আসবে না, প্রথমত। এরপর হচ্ছে দেখেন আমি শুরুতে কিছু ট্যাগ দিলাম, এখানে বোঝানোর সাথে দেখাচ্ছি, দেখেন পঞ্চাশ মিলিয়ন ভিউজ, তারপর দেখছেন সাড়ে সাত মিলিয়ন শর্ট চ্যানেল, এই জিনিসগুলো কিন্তু নিয়েছে ডান্স লেখার সাথে সাথে। তো প্রথমে যে জিনিসটা এখানে এসেছে সে কাজগুলো কিন্তু আপনাকে এখান থেকে ট্যাগগুলো কিন্তু কালেক্ট করতে হবে, মেন কথা। এরপর এখানে যে কাজটা করতে হবে, আপনারা শুরুতে এসে কি করেন, এখানে পেস্ট করে দেন, ভুল। দ্বিতীয় যে ভুল কাজটা করেন, প্রথমে এসে ট্যাগ দিয়ে দেন, এই কাজটা কখনোই করবেন না। প্রথমে যে কাজটা করবেন, প্রথমে এখানে একটা আপনি যে শর্ট ক্রিয়েট করছেন এই রিলেটেড একটা কিন্তু প্রপারলি একটা টাইটেল দিয়ে নেবেন। ওকে, টাইটেল যখন দিবেন এরপর কিন্তু আপনাকে এখানে একটা ট্যাগ দিতে হবে। একটা ট্যাগ দেবেন না, এখানে একাধিক ট্যাগ দিবেন। তো প্রথমে দেখেন আমি এখানে একটা ক্যাপশন কিন্তু অ্যাড করে নিচ্ছি আমার পছন্দ মতো, দেখতে পাচ্ছেন জাস্ট ফর এন্টারটেনমেন্ট আর কি, এডুকেশন পারপাস। তো এখানে এই জিনিসটুকু আমি টাইটেলটুকু অ্যাড করে নিলাম। এখন যে কাজটা করব, এখন তো আমার টাইটেল অ্যাড করা হয়ে গেল, এখন আমি এখানে কিন্তু ট্যাগ দিব। আর এখানে কিন্তু অবশ্যই আপনাকে ট্যাগ দিতে হবে। আর এখানে এসে আপনি অনলাইনে এসে এখান থেকে ট্যাগগুলো দিবেন। অফলাইনে ট্যাগগুলো নোটপ্যাডে সেভ করার পর এখানে এসে পেস্ট, এই ভুলের কাজটা কখনও আর করবেন না। তো দেখেন আমি এখানে ট্রেন্ডিং লেখার সাথে সাথে কতগুলো র্যাঙ্ক দিচ্ছে, যে ট্যাগগুলো আসলে কত পরিমাণে ভিউজ এসেছে আর কতগুলো চ্যানেল নিয়েছে। তো এই ট্যাগগুলো এখান থেকে দিতে হবে। তাছাড়া আপনি কি করবেন, ওই পেস্টের কাজ বারবার করবেন, কিন্তু এই কাজটা কখনোই করবেন না, এটা একটা বদ অভ্যাস। তো এই কাজটুকু ছেড়ে দিয়ে এখান থেকে অনলাইনে এসে এই ট্যাগগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো ট্যাগগুলো দেওয়ার পর এখান থেকে পাবলিক করে দেবেন। তো এই কাজটুকু মূলত আমার দেখানোর ইচ্ছা ছিল যে একটা শর্ট ভিডিওকে র্যাঙ্কে কীভাবে নিয়ে আসতে হয়, কোন ট্যাগগুলো দিলে বেশি র্যাঙ্ক করে ভিডিও। তো আশা করি ভিডিওটা দেখেছেন এবং ভিডিওটা বুঝতে পেরেছেন এবং আপনার ভুলটা কোথায় ছিল কমেন্ট করে জানাবেন। এরপরও যদি বলেন যে না আমার ভিডিওতে এগুলো দেওয়ার পরে ভিউজ আসছে না, তাহলে আমি আপনাকে যে কাজটা বলবো, আপনার চ্যানেলের সেটিংগুলোকে আগে ঠিক করতে হবে। আপনার চ্যানেল ক্রিয়েট করার সময় যে ট্যাগগুলো দিয়েছিলেন সেই ট্যাগগুলোকে আবার মডিফাই করুন, তাহলে ভিডিওতে আপনার র্যাঙ্ক আসবে। তবে একবার যখন চ্যানেল ক্রিয়েট করার পর আবার মডিফাই করতে যাবেন, চ্যানেলের র্যাঙ্ক কিন্তু অটোমেটিকই কমে যাবে। তো সব কিছু মাথায় রেখে কিন্তু চ্যানেলকে পরিচালনা করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলের। ধন্যবাদ।